হ্যালো ভিউয়ার্স, এক্সেলে কিভাবে এনিগমা মেশিন ক্রিয়েট করা যায় তা কি আপনাদের জানা আছে? যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। চলুন দেখে আসা যাক কিভাবে এক্সেলে আমরা এনিগমা মেশিন ক্রিয়েট করব। So let's play.
Hello viewers, আজকে শিখব কিভাবে এক্সেলে এনিগমা মেশিন ক্রিয়েট করা যায়। প্রথমে আমি মিড ফাংশনকে কল করব, দেন টেক্সট আমি এটা নিয়ে নিব, আমি এটাকে লক করে দিব, দেন কমা আমি স্টার্ট নাম্বার করব C6 এই সেলটার থেকে, দেন আমি একটা করে লেটার নিব, ব্র্যাকেট ক্লোজ এন্টার, আমি এটাকে ড্র্যাগ করে সামনের দিকে নিয়ে আসব। তারপর আমি এই প্রত্যেকটা লেটারে একটা করে কোড বের করব। এর জন্য আমি কোড ফাংশনকে কল করব, দেন এই লেটারকে সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ এন্টার, দেন এটাকে আমি ফিল হ্যান্ডেল করে সামনের দিকে নিয়ে আসলাম। এবার আমার এই Trainy IT Bangladesh যে লেখাটা আমি এভাবে প্রত্যেকটা সেলে আলাদা আলাদা করে নিয়ে আসলাম, এটা এখন আমি আলাদা একটা নাম ক্যারেক্টার ওয়াইজ দিতে চাচ্ছি। এর জন্য আমি CHAR এই ক্যারেক্টারকে কল করব, কল করে এই সেলটাকে নিয়ে এটার সাথে +1 করে দিব। দেন আবার আমি এখানে এসে CHAR এটাকে কল করে, এই ফাংশনটা কল করে এই সেলটাকে নিয়ে আমি -1 করে দিব, ব্র্যাকেট ক্লোজ এন্টার। এবার এই দুটোকে একসাথে করে আমি ফিল হ্যান্ডেল করে দিব। তাহলে দেখব আমার এখানে একটা Trainy IT বাংলাদেশের জায়গায় একটা অদ্ভুত একটা নাম ক্রিয়েট হয়েছে। তো এটাকে একসাথে করার জন্য আমি যে ফাংশনটাকে কল করব সেটা হলো কনক্যাট। এই ফাংশনটাকে কল করে আমি এই রেঞ্জটাকে সিলেক্ট করে দিব, ব্র্যাকেট ক্লোজ এন্টার। আমার এই অদ্ভুত মেসেজটা ক্রিয়েট হয়ে গেল। এখন আমি এই অদ্ভুত মেসেজটাকে Trainy IT Bangladesh কিভাবে লেখা যায় বা এই Trainy IT Bangladesh মেসেজটাকে উদ্ধার করা যায় সেটা আমি আবার করব। একই কাজ আমি এখানে করব, আমি আবার মিড ফাংশনকে কল করব, করে এই সেলটাকে সিলেক্ট করব যেখানে এই অদ্ভুত মেসেজটা আছে, সিলেক্ট করে এটাকে আমি লক করে দিব, দেন কমা আমি এই সেলটাকে নিব, then comma, then 1, bracket close enter, then আমি এটাকে ফিল হ্যান্ডেল করে সামনের দিকে নিয়ে আসলাম। এরপর আমি এটার কোড বের করব, ইকুয়াল টু কোড ফাংশনকে কল করে আমি এই সেলটাকে সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ এন্টার, দেন আমি সামনের দিকে ফিল হ্যান্ডেল করে নিয়ে আসব। এবার আমি এর আগে প্রথমটার সাথে +1 করেছিলাম, দ্বিতীয়টার সাথে -1 করেছিলাম। এখন আমি যেটা করব, জাস্ট CHR character ফাংশনটাকে, চার ফাংশনটাকে কল করে সিলেক্ট করে -1 করে দিব। ইভেন এখানে এসে CHAR কে কল করে এই সেলটাকে সিলেক্ট করে +1 করে দিব।
দেন এই দুটোকে সিলেক্ট করে যখন আমি সামনের দিকে এটা ড্র্যাগ করে নিয়ে আসব, তখন দেখবো আমার অরিজিনাল মেসেজটা চলে এসেছে। জাস্ট এখানে আমি কনক্যাটকে কল করে আমি জাস্ট এই রেঞ্জটাকে সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ এন্টার, দেখবো আমার Trainy IT Bangladesh যে মেসেজটা এখানে ছিল সেই মেসেজটাকেই আমি উদ্ধার করে নিয়ে আসতে পারলাম। সো ভিউয়ার্স, এরকম চমৎকার চমৎকার ব্যাপারগুলো যদি আপনারা জানতে চান, শিখতে চান, তাহলে ট্রেনি আইটির সাথে থাকুন, ভালো থাকুন।